Hello my dear lovely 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 audience, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার পরিচয়, আমি অতি ক্ষুদ্র একজন 2D animator. Cartoon video তৈরি করা আমার কাজ। অ্যানিমেশনে অর্থাৎ কার্টুন ভিডিওর জগতে আমার জার্নিটা খুবই অল্প সময়ের, কিন্তু বিশ্বাস করো আমার অর্জন অনেক। আমি অনেক কিছু পেয়েছি অল্প সময়ে। যাই হোক, থাম্বনেলে মেনশন করা বিষয়টি নিয়ে কথা বলি। আজ থাম্বনেলে মেনশন করেছি কার্টুন ভিডিও থেকে আয় কেমন এবং সেই আয়টুকু কতটা সন্তোষজনক সেই বিষয় নিয়ে কথা বলবো। কথা বলবো আমি প্রথম কন্টেন্টেই কেমন করে ভাইরাল হয়ে গেলাম এবং মাত্র একটা কন্টেন্ট দিয়েই কী করে মনিটাইজেশন পেয়ে গেলাম সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আরও কথা বলবো আমি কোন কোন সফটওয়্যার ব্যবহার করে অ্যানিমেশন তৈরি করি। আরও কথা বলবো তোমরা অনেক বন্ধুরা, আমার অনেক দর্শক আমার টিকটক অ্যাকাউন্টে, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে প্রচুর প্রচুর কমেন্টস করেছো, আমি কে, কী করি, আমার আয় কেমন, সে আয় দিয়ে আমি চলতে পারছি কি না, হাবিজাবি হাবিজাবি অনেক কিছু। আজ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মূলত আমার কাজ কার্টুন ভিডিও তৈরি করা, কার্টুন ভিডিওর মধ্যে দিয়ে মানুষকে বিনোদিত করা, হাসানো। বিনোদনই আমার মুখ্য উদ্দেশ্য। যদি কারোর মধ্যে প্রশ্ন এসে থাকে যে আমি আবার কেন ইউটিউব চ্যানেলের আয় ব্যয় নিয়ে কথা বলতে আসলাম, তার একটা ছোট্ট কারণ হচ্ছে আমি যখন আজ থেকে 14 মাস আগে আমার এই অ্যানিমেশনের জার্নিটা শুরু করি, তখন আমি খুব সাফার করেছি, কখনো কখনো খুব অসহায় লেগেছে, কারণ অনেক কিছু ধরতে পারছিলাম না, বুঝতে পারছিলাম না। তখন কি হলো, ফেসবুকে অনেক অ্যানিমেটরদেরকে আমি নক করতাম, তাদের কাছ থেকে আমি অনেক ধরনের সাহায্য নিয়েছি। তো আমার কাছে মনে হলো আজ থেকে 14 মাস আগে আমি যে অসহায়ত্বটা বোধ করেছি, এখন অনেকে আছেন যারা কিনা আমার এই অপুস বাংলা কার্টুন চ্যানেলের যে টিকটক আইডিটা, সেখানে অনেকে প্রশ্ন করেন, অনেক বিষয় জানবার থাকে তাদের। ইভেন আমার ইউটিউব চ্যানেলেরও কমেন্ট বক্সে অনেক অনেক প্রশ্ন থাকে। তো আমি ভাবলাম যে আমার এই ছোট্ট জার্নির অভিজ্ঞতাটা শেয়ার করার মধ্যে দিয়ে যদি কারো জীবনের সিদ্ধান্ত নিতে এতটুকু সহজ হয় অথবা সিদ্ধান্ত নিতে এতটুকু ভূমিকা রাখে আমার অভিজ্ঞতা, তাহলে সেটাও আমার একরকম চমৎকার অর্জন হবে বলে আমি মনে করছি। যাই হোক, প্রাসঙ্গিক বিষয়ে কথা বলছি। ইউটিউব প্ল্যাটফর্মে কিংবা অ্যানিমেশনে কার্টুন ভিডিও নিয়ে যারা কাজ করেন তাদের সবচেয়ে বেশি দরকার হচ্ছে ধৈর্য। যাদের ধৈর্য কম, আগেই বলে রাখি, যাদের ধৈর্য কম এই প্ল্যাটফর্মটা তাদের জন্য না।
একটা গান রয়েছে না এমন, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী। তো ঠিক তাই, চাতক যেমন দীর্ঘ রজনী জেগে থাকে মেঘের দিকে তাকিয়ে, এখানে ধৈর্যের ব্যাপারটাও ঠিক তাই। আর সবাই আমার মতোই প্রথম কন্টেন্টে অথবা প্রথম মাসেই মনিটাইজেশন পেয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, এটা সবার বেলা নাও হতে পারে। আমি যেমন প্রথম 3 দিনের মধ্যেই ভাইরাল হয়ে গেছি, কারো ভাগ্য ভালো হলে প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই ভাইরাল হওয়া শুরু হয়ে যেতে পারে। এটা আসলে ভাগ্য যেমন নির্ভর করে, ঠিক নির্ভর করে তার কাজের ধরনের উপরেও। কিন্তু সবচেয়ে বেশি দরকার যে বিষয়টা সেটা হচ্ছে ধৈর্য। কারণ কেউ কেউ এখানে ভিডিও সংখ্যা কারো 60, 65, 100 পর্যন্ত ছাড়িয়ে গেছে, কিন্তু তাদের ভিডিও এখনও পর্যন্ত ভাইরাল হয়নি অথবা 1000 সাবস্ক্রাইবার ফিল আপ হয়নি। তারা ধৈর্য নিয়ে কাজ করে যাচ্ছেন। এখানে যারা সফল হয়েছেন বেশিরভাগ মানুষই ধৈর্য নিয়ে একটা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, তাদের সাবস্ক্রাইবার ফিল আপ হয়েছে, ওয়াচ টাইম ফিল আপ হয়েছে, দেন তারা মনিটাইজেশন পেয়েছেন। এখন আপনার বেলাও এই স্ট্রাগলিংটা আসতে পারে যে আপনি রাতারাতি ভাইরাল নাও হয়ে যেতে পারেন, অথবা 2 মাস সময় লাগতে পারে, 6 মাস লাগতে পারে, 8 মাস সময় লাগতে পারে, কিন্তু আপনাকে ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে। তারপর সবচেয়ে বেশি যে বিষয়টা জরুরি সেটা হচ্ছে সময়। আপনাকে অ্যানিমেশনটা খুব সময় নিয়ে করতে হবে। এরপরে আসি আরও একটু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কন্টিনিউটি। আরেকটা নিয়ারেস্ট ওয়ার্ড হতে পারে রেগুলারিটি, আর ইউটিউবের ভাষায় যাকে বলা হয় কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকতা বজায় রেখে কাজ করা। আপনার ইউটিউবের ভিডিও আপলোডের ব্যাপারটা হবে একটা নির্দিষ্ট বার ধরে এবং একটা নির্দিষ্ট সময় নিয়মিত ভিডিও আপলোড করা। আপনার কাজের কোয়ালিটি যদি অনেক ভালোও হয় তবু ইউটিউব আপনাকে সাপোর্ট দিবে না, ইমপ্রেশন দিবে না, আর ইমপ্রেশন না দিলে আপনার ভিউ আসবে না। সেটার কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত ভিডিও না দেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য মোস্ট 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 ইম্পর্ট্যান্ট বিষয়। আপনি কার্টুন ভিডিও বানান, আপনি অ্যানিমেশন ভিডিও বানান কিংবা অন্য কোনো ভিডিও বানান, সবচেয়ে জরুরি যে বিষয়টি সেটি হচ্ছে কন্টেন্ট। একটা ভালো কন্টেন্ট আপনাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে you can't imagine. আপনি ভাবতেই পারবেন না একটা ভালো কন্টেন্ট আপনাকে কোন অবস্থানে নিয়ে যেতে পারে। একটি ভালো কন্টেন্ট যে একজন মানুষকে অনেক উপরে নিয়ে যেতে পারে তার একটি জলজ্যান্ত সাক্ষী আমি। আসি আমার অভিজ্ঞতায়। আজ থেকে 14 মাস আগে আমার কেবলই অ্যানিমেশনের হাতে খড়ি শুরু। আমি এখনও যে অনেক ভালো অ্যানিমেশন জানি ঠিক তা না, আর তখন তো আরও বেশি আনাড়ি ছিলাম। খুব কাঁচা হাতে বানানো আমার একটি অ্যানিমেশন ভোতাদা, আমার গল্পটার নাম ছিল ভোতাদা। তো সেই গল্পটা মানুষ কেন এত পছন্দ করেছে সেটার উত্তর আমি এখনও পর্যন্ত জানি না। তো যাই হোক, সেই কন্টেন্টটা কী হলো, আমার ইউটিউব চ্যানেলে বয়স যখন মাত্র 3 দিন, থার্ড ডেতে আমি ভিডিওটা আপলোড করলাম ভোতাদা। তো সেই ভিডিওটা সবচেয়ে বেশি হিট করলো টিকটকে।
টিকটকে এই ভিডিওটা 10.4 মিলিয়ন ভিউ হয়ে গেল মাত্র 6-7 দিনের মধ্যে। তারপরে ওই ভিডিওটার আরও কিছু শর্ট পার্ট বাই পার্ট দিতে থাকলাম, পার্ট 2, পার্ট 3, পার্ট 4, এমন করে আরও ভিডিও আপলোড দিতে থাকলাম। এত ভিউ, মাথা খারাপ হওয়ার মতো ভিউ। শুধু একটা শর্টে যে 10.4 মিলিয়ন ভিউ হয়েছে এমন না, আরও কয়েকটি ভিডিও ছিল যেগুলো 3 মিলিয়ন, 2 মিলিয়ন, 4 মিলিয়ন। আপনি ভাবতেই পারবেন না যে একটা মানুষের টিকটক অ্যাকাউন্ট থেকে মাত্র 6-7 দিনে মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। সারা দিন শুধু নোটিফিকেশান বেজেই যাচ্ছিল, যেমন কমেন্ট তেমন হচ্ছে লাভ রিয়্যাক্ট, তেমন হচ্ছে ফলোয়ার, একদম হুড় হুড় করে বেড়ে গেল। তার একটি প্রমাণ হিসেবে দেখাচ্ছি, এই তো দেখুন আমার টিকটকে একটি ভিডিও 10.4 মিলিয়ন ভিউ হয়েছে, যেটা থেকে 1.4K remake হয়েছে। আমার এই ভিডিওটার সাউন্ডকে কপি করে প্রায় 1400 মানুষ আরও রিমেক করেছে, এটা একটা ব্যাপার। এই ভিডিওটার ওয়াচ টাইম 37,266 ঘন্টা। ভাবতে পারেন, মাত্র 30 সেকেন্ডের একটা ভিডিও মানুষ দেখেছে 37,266 ঘন্টা। এটা সহজ কথা বলুন। তারপরে আরও কিছু শর্টস দেখুন। এই ভিডিওটা 2.1 মিলিয়ন, আরেকটি ভিডিও 1.6 মিলিয়ন, আরেকটি ভিডিও 2.4 মিলিয়ন, আর এরকম আরও মিলিয়ন ভিউয়ের সংখ্যা আরও অনেক রয়েছে। অথচ আমার টিকটক অ্যাকাউন্টে শর্ট কিন্তু মাত্র 23-24টা। এরপরে আসি ইউটিউবে কি দাঁড়ালো। যখন টিকটকে ভিডিওটা ম্যাসিভ লেভেলে ভাইরাল হয়ে গেল, তখন ওই ভিডিওটা দেখার জন্য টিকটক থেকে মানুষ ইউটিউবে আমাকে সার্চ করে দেখতে শুরু করলো। ইউটিউব চ্যানেল খুবই ভ্যালুয়েবল একটা কন্টেন্ট ধরে নিয়ে আমাকে খুবই প্রমোট করলো। তখন আমার ইমপ্রেশন বাড়িয়ে দিল। সেই ইমপ্রেশন বাড়িয়ে দেওয়ার ফলাফল আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই বুঝতে পারবেন যে আমার চ্যানেলে মাত্র একটি কন্টেন্ট দিয়ে 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবার আসি ইউটিউব থেকে আয়। ইউটিউব রেভিনিউর জন্য খুবই খুবই ভালো একটি প্ল্যাটফর্ম, যদি আপনি খুব কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন, অডিয়েন্সকে ধরে রাখতে পারেন। এমনও হয়েছে আমার 1-2 মিনিটের ভিডিও, কিন্তু সেটার আরপিএম অনেক বেশি, কারণ দর্শক যদি আপনার ভিডিও দেখে তাহলে আপনার আরপিএম এমনি বেড়ে যাবে। আর দর্শক আপনার ভিডিও না দেখলে অনেক লং ভিডিওতে আরপিএম খুবই কম আসে। আমার কোনো কোনো ভিডিওতে আরপিএম 36 সেন্ট পর্যন্ত আছে পার কে। তো দেখুন 36 সেন্ট মানে বাংলাদেশি টাকায় যদি 37-38 টাকা দেয় 1000 ভিউর জন্য, তাহলে 1 মিলিয়ন ভিউ হলে অথবা 5 লাখ ভিউ হলে সেটা থেকে অনেক টাকা আয় আসে।
এবং সেটা সন্তোষজনক। আপনারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে চান অথবা অ্যানিমেশন করতে চান, কার্টুন ভিডিও তৈরি করতে চান, আপনারা সবসময় মনে রাখবেন ভালো কন্টেন্টের কদর এখনও পর্যন্ত মানুষ করে থাকে, ইউটিউবও তাকে সাপোর্ট দিয়ে থাকে। শেষ করছি, সবশেষে যে কথাটা বলতে চাই, সময় নিয়ে ধৈর্য নিয়ে কাজ চালিয়ে যান, ভালো কন্টেন্ট দিন, দর্শক অবশ্যই আপনাকে ভালোবাসবে, কদর করবে, ইউটিউবও আপনাকে সাপোর্ট দেবে, ইমপ্রেশন বাড়িয়ে দেবে, রিচ বাড়িয়ে দেবে। আরেকটি বিষয়, এখানে ইউটিউব ভিডিও অনেকে জাস্ট ভিডিও মেকিংয়ের জন্য অথবা ভিউ বিজনেস করবার জন্য অনেক ধরনের স্ক্রিনশট এখানে শেয়ার করে থাকেন। এটা ইউটিউব কমিউনিটির গাইডলাইন ব্রেক করা হয়। এতে করে প্রফেশনাল ইউটিউবার যারা, তাদের তো চ্যানেলে সমস্যা হয়ে থাকে। That's why তারা ইনকামের সরাসরি স্ক্রিনশট শেয়ার করতে পারে না। যারা করে থাকে ধরে নেবেন তারা আসলে সত্যিকার অর্থ প্রফেশনাল ইউটিউবার না, তাদের ইনফরমেশন হয়তো বা ঝামেলা থেকে যেতে পারে। আমার চ্যানেলটি মনিটাইজেশন, এই যে দেখুন মনিটাইজেশন অন করা আছে, আমার কন্টেন্টের পাশে মনিটাইজেশন বাটনটা অন, কাজে আমার চ্যানেলটা মনিটাইজড। আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন, আমার ভিউ দেখলে বুঝতে পারবেন আমি সত্য বলছি কি না মিথ্যা বলছি। দিন শেষে এটাই বলবো, ইউটিউব ভালো প্ল্যাটফর্ম, যদি কাজ করতে চান ধৈর্য নিয়ে আসুন, সময় নিয়ে আসুন, ভালো কন্টেন্ট নিয়ে উপস্থিতি দেখান, অবশ্যই দর্শক ভালোবাসবে, ইউটিউব সাপোর্ট দিবে। আর অপুস বাংলা কার্টুন আমার চ্যানেল, ফেসবুক পেজ, টিকটকেও একই নামে পাবেন আমাকে, অপুস বাংলা কার্টুন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।